কালু খেলতেছে, লাল্টুর মা আইছে কালুর সাথে খেলা করতে। কেলে কেলে কই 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 দেখা, ক্যামেরার সামনে আয়। ছাড় পিছলা, দেখেন খেলতেছে দুইটায়। এই কিসমত, এখানে যে এদিকে 4-5টা মুরগির পা পড়ে ছিল, কালু খায় নাই, পড়ে লিছে। আমি চিন্তা করতেছিলাম রাত কালকে রাতে যে গল্লির দিয়ে দিই লালটু খেয়ে ফেলবো না, লালটু গল্লির ঢুকে সিঁড়ি দিয়ে উঠে খেয়ে ফেলবো না। ভোরবেলা দেখি 5:30 6টা বাজে দিয়ে চিল্লাইতেছে কালু। দোদলায় আসলাম, ঘুমাতে হয়েছে, আসে দেখি যে অবস্থা। হ্যাঁ, সবগুলা মুরগি পা খাইছে কালু, সবগুলো মুরগি পা খাইছে। কালু ছেড়ে দিলাম, দুটা মিলন খেলতে আছে। এই রেডি বলছি না, সব মজা খাইছ না? জানাম, এই নাম খাইছিস না, সবগুলো মজা খাইছিস না? নাম নাম নাম, কালো হ্যাঁ পড়তেছে, নাম। বিছানা নষ্ট করছে দুইটা মিলা খেলতে খেলতে। একটা আরেকটা আরেক মাস্টার নদী দেখে কি করে দেখেন। নামলি সবগুলা মুরগি পা খেয়ে লিছে। আর কিসমত ছিল সকাল সাড়ে খাইছে। লাল সাড়ে ছিল, ওরা সাহস পায় না, দোতলা পর্যন্ত দে সাড়ে আছে এক লাফে। দরজা খোলা পাইছে এক দুলো সাড়ে। আয় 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 আয়, নাম নাম, একটা দুলে আয়। এটা বন্ধু নামটা বল, কালু চলে যেতে বল। কালু যে কই ভয় রে, কুর্সি তো আটখানো দিছে। বন্ধু হয়েছে খেলতে। কই যাস আবার পাগলা, কই যাও? যে বন্ধুরা চলে যেতে বলো, ঘুমামো আবার। হ্যাঁ বড় করে ঘুমাতে পারবো না আমি। হ্যাঁ যদি কয় কি আবার, আবার কই, আবার কই, আবার কই যাও? এই তোর বালতে বলছি না, আয় বাইরে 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 নাম। চোখ মুখ লাল হয়ে লিছে। হ্যালো, সব মজা তো দিয়ে দিছ, প্রত্যেকটা মুরগি পা খাইছে। হ্যাঁ।
ও পাগলা, কিছু বলবি না? ও তুই যাবি না? যাবি না তুই? এটা বন্ধু যাইব না? হ্যাঁ, এটা বসা লাগবি তো বন্ধুরে, তো সবগুলো মজা খায় ফেলছে। হ্যাঁ, তো লালটু বা লালু, লালু তো নাই, লালটু মারা গেছে। লালটু থাকলে মাইরা লিছি কামলাইয়া, তো মজা খাইছে দেখা। হ্যাঁ, আরে কিছু বলবি না রে? ও পাগলা, কে তুই যাবি না? আমি লক করে দেবো কিন্তু, আমি তোমার লক করে দেবো, লক করে ঘুমাবো, আমি ঘুমাই নেই আমার। হ্যাঁ, আমি ঘুমাবো না বাবা, ঘুমাই নেই পাগলা। আবার কই যায়?